কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আমার নাম বজলু বিশ্বাস।
সরি, বজলু বিশ্বাস।
বজলু বিশ্বাস,
আচ্ছা, বজলু বিশ্বাস ব্যাপারী। আমরা এখন আছি ঢাকা ক্যান্টনমেন্ট অনুমোদিত কচুক্ষেত যেই গরুর হাট বসে সেখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, এখনো কিন্তু প্রচুর গরু আসে নাই, আরো আসবে। তো কাকার কাছ থেকে জানবো, কাকা কোথা থেকে আসছেন?
পাবনা থেকে।
পাবনা থেকে আসছেন। আচ্ছা, সুদূর পাবনা থেকে কিন্তু গরু আহ গরুর হাটে চলে আসছে গরু বিক্রির জন্য। কাকা অনেক কতগুলো গরু আনছেন?
আটটা।
আটটা গরু আনছেন।
জি,
এগুলো কি প্রজাতির?
এটা ধরেন সার,
ষাঁড়। এটা এটার দাম কত চাইতেছেন?
এটার দাম সাড়ে তিন লাখ
সাড়ে তিন লক্ষ টাকা মানে আপনি চাচ্ছেন।
চাচ্ছি।
পরে আমরা কিছু গরুর দাম সম্পর্কে জানি আগে। এরপরে যে গরুটা শুয়ে আছে এটার দাম কত যাচ্ছেন?
হ্যাঁ, ওটা তো ওই দামি,
সাড়ে তিন লাখ। আচ্ছা, এই যেটা চাললেন বড়, এই গরুটার ওয়েট কতটুকু হইতে পারে আপনার জানা আছে?
দশ মন, দশ মন।
পাঁচ মণ, দশ মণ। আচ্ছা, দশ মণ গরুর ওজন, এটার দাম চাচ্ছে সাড়ে তিন লক্ষ টাকা, এটার দাম সাড়ে তিন। আচ্ছা, এখানে আমরা আরো একটি গরু দেখতেছি আর লালচে কালারের মধ্যে, এটার দাম কত টাকা চাচ্ছেন?
এটা হলে দুইশো নব্বই,
আচ্ছা, দুই লাখ নব্বই। আচ্ছা, দুই লাখ নব্বই হাজার টাকা চাচ্ছেন এই গরুটির দাম। আচ্ছা, আপনি একটু দামগুলো বলে দিন আমাদেরকে, আমরা একটু দেখি আস্তে আস্তে। এটা
এটা দুইশো দশ,
আচ্ছা দুই লক্ষ দশ হাজার টাকা যাচ্ছে। আমরা এই গরু দেখেন প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে কিন্তু কাকারা চলে আসছে, পাবনা থেকে কাকা চলে আসছে আটটা গরু নিয়ে। এই গরুটার দাম কত যাচ্ছেন?
হ্যাঁ ওটা তাই দুই লাখ দশ।
দুই লাখ দশ। আচ্ছা, দুই লক্ষ দশ হাজার টাকা চাচ্ছেন এই গরুটি। রাতে আমরা ভিডিও করতেছি, আর পাশে আমরা আরো একটি গরু দেখতেছি, এটার দাম কত যাচ্ছেন?
এটা এক লাখ চল্লিশ,
এক লক্ষ চল্লিশ হাজার টাকা। আচ্ছা, আমরা গরুটা যদি একটু সাইড থেকে দেখি, এক লক্ষ চল্লিশ হাজার টাকা এই গরুটার দাম চাইছে কাকা। আমরা একটু দেখি, আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাওয়া হয়েছে, আর দামাদামি করতে পারবেন, আরো ইনশাল্লাহ কমে রাখবেন। এটার দাম কত যেটা বসে আছে?
এটা তাই।
এক লাখ চল্লিশ। আচ্ছা, এটাও শুয়ে আছে, ওইটাও কি আপনার?
জি, এটা আমার।
এটার দাম কত যাচ্ছেন?
এটা এক লাখ তিরিশ,
আচ্ছা, এক লক্ষ তিরিশ হাজার টাকা, লাখের কাছাকাছি চলে আসছি আমরা, এক লক্ষ তিরিশ হাজার টাকা। আচ্ছা, এই কয়টাই? আচ্ছা, কাকা পাবনা থেকে আসছে।
এই কত
আপনার এক লক্ষ তিরিশ থেকে শুরু করে আমরা তিন লাখ কত টাকা দেখলাম আমরা প্রথম যে গরুটা?
সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লক্ষ টাকা। এই গরুটার দাম চাচ্ছে সাড়ে তিন লক্ষ টাকা। যারা কিনতে আগ্রহী কাকার কাছে আপনারা যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে কচুক্ষেত বাজারে ঢুকলে আগে এখানে হচ্ছে আপনার মাছের ইয়া ছিল, আপনারা দেখতেছেন টিন শেডটা।
গোর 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 গোর।
মসজিদের ভিতর দিয়ে ঢুকলে যে করে বললেই হবে যে আগের যে সবজি বাজারটা ছিল ওইখানে ভিতরে একেবারে কাকার দোকানটা। আমরা ভিডিওর স্ক্রিনে কাকার নাম্বার দিয়ে দিব, চাইলে যোগাযোগ করতে পারেন। কাকা আটটা গরু আনছে পাবনা থেকে, যারা নিতে চান যোগাযোগ করতে পারেন।